হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা চলে গেছিলাম ফ্রাই বাকেটে। সো খালামণির পক্ষ থেকে ছোট্ট একটা ট্রিট ছিল। আর আমি এখানে পিসগুলো দেখাচ্ছিলাম। ওখানে একটা অফার ছিল, 5 পিস 500 টাকা, এরকম একটা অফার। তো সেটাই আমরা হচ্ছে নিয়েছিলাম। আমরা ছিলাম চারজন। তো আমার কাছে বেশ বড় লেগেছে চিকেন ফ্রাইগুলা। আর ফ্রাই বাকেটে প্রত্যেক দিনই কিছু না কিছু অফার থাকে।
তো মঙ্গলবারে ছিল চিকেন ফ্রাইয়ের উপরে অফার, সেটা দেখে মূলত আমরা গিয়েছিলাম সেই অফারটা নিতে। ফ্রাই বাকেট বরাবরই সব অফারগুলো ভালোই দেয়, আর বিশেষ করে স্টুডেন্টদের জন্য তারা অনেক ভালো ভালো অফার নিয়ে আসছে, যেটা আমার খুব ভালো লেগেছে। Thank you যারা যারা আমার ভিডিওটা দেখেছেন। আমাদের কিছু ভালো মোমেন্টস আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন। ধন্যবাদ।